বলা ঠিক নয় কিন্তু সমাজে অনেক অসঙ্গতি দেখে দেখে জীবনে অনেক কিছু শিখতে পারছি আলহামদুলিল্লাহ ছোটোবেলা থেকেই আমাদেরকে মৌদুদিবাদ বলে গালি দেয়া হয় হতো আমার আব্বা যখন ইসলামের দাওয়াতে কাজ করতো আমাকে বলতো তুমিও আসো আল্লাহর পথে থাকো রসুলের জিন্দিগিটা অনেক কষ্টের ছিল দেখো প্রকৃতি ইসলামের কথা যারা বলে তাদেরকে এভাবে মদুবে মদুদিবাদ বলে গালি দিবে এটাই হচ্ছে ইসলামের সত্যতা কারণ ইসলাম ইসলামের প্রকৃত ইসলামকে যারা অন করবে যারা ইসলামের পতাকা তলে আসবে তাদেরকে রেস্টের মতো গালি শুনতেই হবে আমার আব্বার কথাই ঠিক থাকলো সারা জীবনই আমাদেরকে এই একটা গালি শুনতে হয় ওই তোমরা তো মদুদিবাদ উনি কত বড় বা মাপের মানুষ কত বড় ইসলামিক স্কলার কত বড় একজন কত বড় একজন দাইল আল্লাহ এটা আসলে পৃথিবীর অনেক মানুষই জানে আর যারা জেনেছে তারা কিন্তু ওনার চরম ভক্ত হয়েছে আপনারা অনেকেই জানেন ওনাকে নিয়ে যারা ওনাকে নিয়ে যারা পড়বে তারাই ওনার ভক্ত হয়ে যাবে তো আমি আমি দেখতে পেরেছি যারা লেবাসদারী দুশ্মন ইসলামের দুশ্মন তেয়াত্তর তরিকার বাহাত্তর তরিকা যে যে যেই দলের বাহাত্তর তরিকা রসুল বলে দিয়েছে যে কিয়ামতের আগে আলামত দেখব তিয়াত্তর তরিকার বাহাত্তর তরিকায় যানি হবে আর একটি তরিকা হক পথের হক পতাকা বাহী থাকবে তারা ইসলামের পতাকা তারা বহন করবে মার খাবে তাদের জেল হবে জুলুম হবে ইসলামের কথা বললেই হক কথা বললেই একজনকে শয়তানির পক্ষ থেকে তাকে দুশ্মন হিসেবে চিহ্নিত করার একটা ব্যবস্থা করা হয় বন্ধুরা আমাদের রসুলের প্রকৃতি ইতিহাস তো তাই ছিল সুতরাং আমি আপনাদের মাঝে ওই সকল বিভ্রান্তিময় যারা মৌদুদি মৌদুদি বাদ বলে গালি দেয় যারা মৌদুদি বাদ বলে অপপ্রচার করে ওই সকল মূর্খ ভণ্ড প্রতারকদের উদ্দেশ্যে আমি একটি গান গাব মৌদুদি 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 তিনি প্রিয় রাহাবার মৌদুদি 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 কারণ কোরআন এবং হাদিস তুমি বুঝবা কিভাবে এই যে আলিফ লাম মিম তুমি বুঝতে পারলা না কিন্তু জালিকাল কিতাব ও লারাই ঠিকই বুঝলা এই পার্থক্য তুমি করলা কিভাবে হাদিসের মধ্যে কোনটা রহিত রোহিত বুঝেন নাসেক মানসুক কিছু হাদিস যেটা রোহিত যেমন আমরা কি নামাজ পড়ি মসজিদে আকসার দিকে ফিরে কেন এটাকে হাদিসে নাই যে আল্লাহ নবী যে মসজিদ একসাই ফিরে নামাজ পড়তেন আছে হাদিসের মানকে সহি না অবশ্যই সহি তা আপনি এদিকে কেন নামাজ পড়ছেন কেবলা বানিয়ে ওদিকে পড়েন বলবে না হুজুর এই হাদিসটা রহিত তো কে রহিত করলো পরবর্তী হাদিস পরবর্তী হাদিস কোনটা যেখানে আছে কেবল এদিকে দিতে হবে তো এটা আমরা পেলাম কিভাবে আমরা তো পেলাম সেই পূর্ব শরীদের থেকেই ইসলাম এসেছেই রাসুল এবং সাহাবিদের মাধ্যমে মা আনা সাহাবি আলৈকাতুল খুলাফা খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন নবী যেখানে বলছেন আমার আদর্শকে আঁকড়ে ধরো খুলাফায়ে রাশিদিনের আদর্শকে আঁকড়ে ধরো আমার পথ মানবা সাহাবিদের পথ মানবা তবেই আহলে সুন্নাতুল জামাত তবেই মুক্তিপ্রাপ্ত দল তবেই নাতি সেখানে নবীর চাইতে বেশি বোঝার কি আছে বড় দুঃখ লাগে আজকাল এই চেতনাকে প্রমোট করতে গিয়ে এমন গজল পর্যন্ত গাওয়া হয় বয়ান তো আছেই এমন গজল পর্যন্ত গাওয়া হয় কি বলেছে তোমার আকাবির এগুলো সব ছাড়ো কোরআন হাদিস কি বলেছে এইটা খালি ধরো আকাবির এই শব্দ সালাফ এই শব্দ সমার্থক সালাফ শুনেছেন না সালাফে সালেহিন সালাফ সালাফ মানেও যে আকাবির মানেও তাকাবির মানে শুধু আমার হুজুর না আকাবির মানি আমার দাদা হুজুর না আকাবির মানি প্রফেসর হজরত বা হাফিজ হুজুর রহমতুল্লাহ না আকাবিরের মূল অর্থই হল সাহাবি তাবে তাবে তাবেই তথা খাইরুল করুন সালাফে সালহিন এবং আকাবিরের এক নম্বর অর্থ এক নম্বর অর্থই হলো সাহাবি তবেই তবে তবেই তো যদি বলেন আকাবির কি বলেছে সব ছাড়বা শুধু কোরআন ধরবা অর্থ কি হবে জানেন এই যে কোরআন মসজিদে থাকে এটা পড়বেন মাজা তিন এটা পড়বেন ক্লোজ খুলাফায় রাশিদিনকে পড়া লাগবে না আবু বকু ও রমর ওসমান আলীকে পড়া লাগবে না নবীর সাহাবি তাবে তাবে তাবেদেরকে পড়া লাগবে না শুধুমাত্র কোরআন আর হাদিস হলেই চলবে আর এগুলো কিছুই লাগবে না কেউ যদি এই কথা বলে বাস্তবে সে কোরআনও মানে না কারণ না হলে আল্লাহ ইহদিন সিরাতুল মুস্তাকিম বলে সিরাতে মুস্তাকিম কেন চিনালেন এই সাহাবি তাবেদেরকে দিয়ে এই যে সিরাতুল্লাহ দিন আনাম তালিহিমের ব্যাখ্যা কি যে কোনো হুজুরকে গিয়ে জিজ্ঞাসা করেন না সিরাতুল্লাহ দিন আনাম তালিহিম মানে তো নবীরা সিদ্দিকরা শহীদরা নিকাররা যাদের সবার শিষ্য হলেন সাহাবি তাবেই তাবে তাবেইরা তাদের পথকে আল্লাহ কেন বললেন সিরাতে মুস্তাকিম আল্লাহ বলতে পারতেন না ইহদিনা সিরাতুল মুস্তাকিম সিরাতুল কুরআনি ওয়া সুন্নাহ বলতে পারতেন না যে আল্লাহ সিরাতে মুস্তাকিমের পথে চালাও সিরাতে মুস্তাকিম কোনটা সিরাতে মুস্তাকিম হলো কোরআন আর হাদিসের পথ আল্লাহ বলতে পারতেন না আল্লাহ বলেন নাই আল্লাহ বলেছে নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ বলে সোহবতের দরকার বুজুর্গদের অনুসরণ করা দরকার পূর্ব অনুসরণ করা দরকার আছে না নাই হ্যাঁ যেখানে গিয়ে সাহাবি তাবে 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 আদর্শ হবে একটা আর আমার পীর আমার হুজুরের আদর্শ হবে আর একটা সেখানে অটোমেটিক কোনটা বাদ যাবে এটা কমন সেন্স থাকলেই বুঝে আসে কারণ বড় হুজুর একদিকে ছোট হুজুর আর একদিকে তো কোনটা উপরে রাখবেন এটা আমার বলা লাগবে না আপনিও ভালো করে বুঝবেন আমি এক বয়ান দিলাম আর আমার উস্তাদরা এসার আমার গালে চর একটা দিয়া বললো ওই পোলা কী বলো তুই তারা আরেকটা কথা বললেন স্বাভাবিকভাবে আপনারা কিন্তু তার দিকেই ভাবিত হবেন তো সাহাবি তাবে তাবে তাবেই যাদের ফজিলত হাদিসে আছে যাদেরকে শ্রেষ্ঠ নবী নিজে বলে গিয়ে তাদের সঙ্গে যদি পরবর্তীকালে আদর্শ সাংঘর্ষিক হয় তাহলে অবশ্যই তাদেরটাই প্রাধান্য পাবে এটা তো বলার অপেক্ষাও রাখে না কিন্তু তাদের সঙ্গে যদি কারোটা মিলে যায় তাকে অনুসরণ করার মধ্যে কোনো দোষও ধরা যাবে না আমরা আমাদের বড়দের অনুসরণ কেন করি যে হুজুরকে এত শ্রদ্ধা কেন করি সদর সাহেব হুজুরকে এত শ্রদ্ধা কেন করি এজন্য না যে তারা সাহাবি এজন্য না যে তারা তাবেই বরং এজন্য সাহাবি তাবেই তাবে তাবেইদের রং তাদের মধ্যে দেখি আবার কত ভণ্ডপীড় আছে যাদের ইয়া মোটা প্যাট আছে যাদের চেহারা থেকে সুন্দর করে যেন নূর চমকাতে থাকে যাদের পয়সার পয়স স্বভাবই নাই শামসুল্লাহ খরিদপুর আহমেদুল্লাহ আলহি তো ফ্যানের বাতাসও খেতেন না হাত পাখা দিয়ে বাতাস খেতেন এতটা কষ্ট করে জীবন কাটাতেন আর ভণ্ডদের তো রমরমা বাণিজ্য এই ভণ্ডদেরকে গুরু না মেনে ওই আমরা চিকন চাকন কষ্ট করা শরীরগুলো এই ব্যক্তিদেরকে আমরা কারণ এদের প্যাট মোটা হতে পারে এদের গায়ের জামা দামি হতে পারে এদের চেহারা অনেক টকবকে সুন্দর হতে পারে কিন্তু এদের ভেতর সাহাবে তাবে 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 রং দেখি নাই এটাই তো বাস্তবতা এগুলো কোন টাইপের নসিহত রে ভাই তাও নিজের মুখে দাড়ির খবর নাই নিজের মধ্যে সুন্নতের খবর নাই আর তন্ত্রমন্ত্র ছেড়ে এখনো সহি তরিকা ধরার কোনো গরজ নাই আর তারা যদি এসে বলে আকাবিরের পথ ছাড়ো খালি কোরআন হাদিস কি বলেছে ধরো তখন বোঝা যায় ডাল মে কুচকালা জরুর হ্যাঁ তাহলে সুতরাং আল্লাহ রসুল সাল্লা সাল্লামের পথ দেখতে হবে সাহাবাই কেরামের পথ দেখতে হবে এবং সালাফ সালেহ নেকর পূর্বশরীদের পথও দেখতে হবে তাদের পথ